এখন পুঁটি মাছ ভাজি করব। দেখুন কিভাবে পুঁটি মাছ ভাজি করতে হয়। আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতন তেল। আজকে আমি দেশি পুঁটি মাছ ভাজি করব, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি পুঁটি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিয়েছি। এটা ডিমওয়ালা দেশি পুঁটি মাছ। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। একটা একটা করে সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। পুঁটি মাছটা আমি হালকা ভেজে নেব। এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। সাবধানে উল্টাতে হবে, না হলে ভেঙে যাবে। আস্তে আস্তে আমি সবগুলো উল্টিয়ে নিব। এভাবে আমি আরেক প্লেট আবার উল্টিয়ে দিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে একটা প্লেটে উঠিয়ে নিব। সবগুলো আমার উঠানো হয়ে আসছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম রান্না করার জন্য। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ রসুন কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ। আমি এখানে আমি এখানে পরিমাণ মতো আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করব, সেজন্য পেঁয়াজ কুচি কম ব্যবহার করেছি। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। দিয়ে দিব এক চামচ লবণ, আবারও ভালো করে নেড়ে ছেড়ে দিব।
ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দিয়ে দিব পেঁয়াজ বাটা, আবার একটু ভেজে নিব। দিয়ে দিব টমেটো পেস্ট। আমি আগেই ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সেটাই এখন দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ দিয়েছি আমি টমেটো পেস্ট। দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে আবারও নেড়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে যেন পোড়া না লাগে। দুই মিনিট কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আমি এখানে কোনো মশলা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পুঁটি মাছগুলো, একটা একটা করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমি মশলা ছাড়াই পুঁটি মাছটা ভাজি করে দেখাচ্ছি। পনেরো মিনিট রান্না করে নিব। ফিরে আসছি পনেরো মিনিট পর। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। হালকা আলতোভাবে আমি একটু নেড়ে দিব যেন না ভেঙে যায়। আমার রান্না হয়ে গেছে, তৈরি হয়ে গেল পুঁটি মাছ ভাজি।